রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসী রামায়ণের লঙ্কা কাণ্ড থেকে কুম্ভকর্ণের যুদ্ধ আর কুম্ভকর্ণের মৃত্যুর পঞ্চম পর্ব পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। নাসিকা কর্ণের পথে বিষম বিস্তার, তাহা দেখি কপিগণ বীরই অপার। একে কুম্ভকর্ণ বীর অতি ভয়ঙ্কর, নাসা কর্ণ গেছে আরো হারায়ে দুষ্কর। কোপ দৃষ্টে কুম্ভকর্ণ যে দেখিতে চায়, বড় বড় বীর সব ছুটিয়া পলায়। বোচাইল বলে ছুটে সকল বানর, দাঁড়াইল সবে গিয়া লক্ষণ গোচর। হাতে ধনু লক্ষণ হইল আগুসার, তাহা দেখি কুম্ভকর্ণ হাসে একবার। কুম্ভকর্ণ বলে, বেটা তোরে চাহে কে? তোর ভাই রামা বেটা তারে এনে দে। হাসিয়া বলেন রাম কমললোচন, এতদিনে যম বুঝি করেছ স্মরণ। এই আমি আসিলাম তোর বিদ্যমান, যত শক্তি আছে তোর তত শক্তিহান। তোরে মেরে কাটিব রাবণের দশ মাথা, বিভীষণের ওপর ধরাবো দণ্ড ছাতা। শ্রীরামের কথা শুনে কুম্ভকর্ণ হাসে, মনে কি করেছ বেটা, ফিরে যাবে দেশে? এত বলি কুম্ভকর্ণ হয়ে ক্রোধমতি, রামেরে গিলিতে যায় এই শীঘ্র গতি। কুম্ভকর্ণ ভরে লঙ্কা করে টলমল, স্বর্গমত্র কাপিল কাপিল রসাতল। আকাশে দেউটি যেন দুই চক্ষু জলে, মালষাট দিয়াবীর রঘুনাথে বলে। খর দূষণ নহি আমি ত্রিশিরা কবন্ধ, মারিচ রাক্ষস নহি মায়ার প্রবন্ধ। বালিরাজ নহি আমি কোমল শরীর, বজ্রসম অঙ্গ আমি কুম্ভকর্ণবীর। সেই সব বীর বধ কইলে যেই বানে, সেই সব বান এবে তুলে রাখো তুনে। তোমার বানের মধ্যে তীক্ষ্ণ যে সকল, সেই সব বান মারো বুঝা যাক বল। রাম কহেন, কুম্ভকর্ণ ত্যাজ অহংকার, মোর বান সহে এত শক্তি আছে কার? তীক্ষ্ণ বান প্রহারিলে হইবে প্রলয়, ক্ষুদ্র এক বানে তোর দিব জমালয়। রঘুনাথ কথা শুনে কুম্ভকর্ণ হাসে, মনেতে বাসনা বুঝি যাবে যমপাশে। হ্যারো দেখো দেহ মোর পর্বত সমান, দেবতা গন্ধর্ব কেহ নাহি ধরে টান। কত অস্ত্র জানো রাম, কত জানো শিক্ষা, ইন্দ্র সম জানে মোরে আর জানে যক্ষা।
যে বানে মরিল বালি দুর্জয় বানর, সেই বান মারে কুম্ভকর্ণের উপর। রামের ঐশিক বান তারা যেন ছুটে, কণ্টক সমান সেই কুম্ভকর্ণে ফুটে। ছি ছি বলি কুম্ভকর্ণ দিল টিটকারি, বল বুঝি মোর ভাই আনে তোর নারী। লোহার মুসল বীর ঘন ঘন নাড়ে, শ্রীরামের যত বান তাহা ঠেকে পড়ে। মুসল ফিরাইয়া বীর মারিবারে আসে, ব্রহ্ম অস্ত্র রঘুনাথ জুড়িলেন ত্রাসে। বিনা অস্ত্রে যুদ্ধে হেন মদমত্ত হাতি, কারে চড় কিল মারে কারে মারে লাথি। ভূমে পড়ে নীলবীর হইয়া কাতর, মুসলের ঘায়ে মারে অনেক বানর। মুসল করিয়া হাতে ছুটে উভরায়, পলায় বানরগণ কিছু নাহি যায়। ডাক দিয়া কহিতেছে ঠাকুর লক্ষণ, এক উপদেশ শুনো যত কপিগণ। পাগল হয়েছে বেটা রক্তের দুর্গন্ধে, জন কত কপি ওঠো উহার যে স্কন্ধে। ভর না সহিবে বেটা পড়িবে চাপনে, ভূমিতে পড়িয়া মারো পাপিষ্ঠ দুর্জনে। লক্ষণের বাক্যেতে সাহসে করি ভর, স্কন্ধে উঠে বড় বড় অনেক বানর। কুম্ভকর্ণ স্কন্ধে চড়ি বীরগণ নাচে, বাদুর ঝুলিছে যেন তেঁতুলের গাছে। সরব গবাক্ষ গয় সেই গন্ধমাদন, মহেন্দ্র দেবেন্দ্র আসি উঠে দুইজন। সপ্তজন চড়িলে কুম্ভকর্ণ স্কন্ধে, কেশে ধরি টানে কেহ ঘাড়ে নৌক বিন্ধে। সাত বীর লাফ দিয়া ঘাড়ে গিয়া চড়ে, দুই হাতে কুম্ভকর্ণ বানরে আছাড়ে। আছাড়ে গবাক্ষ বীর হারায় সংবিত, ভূমেতে পড়িয়া মুখে উঠিল শোণিত। গয় গবাক্ষ সরব সে গন্ধমাদন, আছাড়িয়া গায়ে সব হলো অচেতন। দেখিয়া অঙ্গদ হনুমান লাগে ডর, উঠিতে উঠিতে ঘাড়ে উঠে দিল রর। আর বার রাম অস্ত্র জুড়িলেন গুণে, ব্রহ্ম অস্ত্র ছাড়িলেন পুরিয়া সন্ধান। কুম্ভকর্ণের কাটিলেন ডানি হাত খান। রাধে রাধে।